অন্যদিন যা হবে হোক, কিন্তু এই রবিবারের দিনটা লাল লাল খাসির মাংস ছাড়া যেন ভাতই খেতে ইচ্ছে করে না। কিন্তু খাসির মাংস রাঁধতে তো অনেক সময় লেগে যায়, সেই জন্য আজ আমি প্রেসার কুকারে খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে খাসির মাংস রান্না করে দেখাবো। তো Lili's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রথমত আমি মশলাগুলোকে ভালোভাবে মাংসের সঙ্গে মাখিয়ে নেবো। সেই জন্য প্রথমত আমি প্রেসার কুকারের মধ্যে পুরোপুরি মাংসটা দিয়ে দিলাম। এখানে আমি 500 মতো মাংস নিয়েছি। এখানে আদা, রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এখানে এক বাটির মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো রসুন। গোটা রসুন আমাদের খেতে ভালো লাগে, সেই জন্য আমি গোটা রসুন দিয়ে দিয়েছি। এখানে বড় বড় সাইজের আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দেবো। 1 চা চামচ পরিমাণে হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা ঠিকঠাক মতো দেবেন। তারপরে দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণে জিরা গুঁড়ি, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি কালারের জন্য। তারপরে দিয়ে দেবো দুটো বা তিনটে তেজপাতা আর একটা কুচি করে রাখা টমেটো। তারপরে 2 বাটি মতো তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। ধনে পাতা যেহেতু এখানে ইউজ করিনি, সেই জন্য এখানে আমি ধনে গুঁড়োটা ইউজ করেছি। এই মশলাগুলোকে ভালোভাবে মাংসের মধ্যে মিশিয়ে নেব। মশলাটা মাখানো হয়ে গেলে এর মধ্যে কিছুটা পরিমাণে জল অ্যাড করে দেবো। যে মশলা বাটিটা আমরা রেখেছিলাম সেই মশলা বাটিটা ধুয়ে এর মধ্যে জলটা দিয়ে দেবো। প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে 6টার মতো সিটি ফেললাম, তাতেই হয়ে গেল আমাদের মাটন কষা। খুব অল্প সময়ের মধ্যে আমি এটা রান্না করলাম, কারণ আমার হাতে খুব সময় কম ছিল সেই জন্য। আপনারাও এরমভাবে রান্না করতে পারেন আর অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটি আপনার কেমন লাগলো। নমস্কার।